আরামবাগ ডান্স একাডেমির বাৎসরিক অনুষ্ঠান শনিবার অনুষ্ঠিত হল হুগলির আরামবাগের রবীন্দ্র ভবনে, যার সূচনা করেন পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জী। পাশাপাশি মূল মঞ্চে উপস্থিত বিশেষ অতিথিদের বরণ করে নেয় ডান্স একাডেমির কর্ণধার অভিষেক মুখার্জি এবং তাদের দেওয়া হয় একটি করে চারা গাছ। এদিনের নৃত্য অনুষ্ঠানে ডান্স একাডেমির চার শতাধিক নৃত্যশিল্পীরা অংশগ্রহণ করেন। এবছর একাডেমির বাৎসরিক অনুষ্ঠান একুশতম বর্ষে পদার্পণ করল। রবীন্দ্র নৃত্য থেকে শুরু করে ওয়েস্টার্ন, আধুনিক, বলিউড সহ বিভিন্ন গানের তালে নৃত্য পরিবেশন করে একাডেমির ছাত্রছাত্রীরা। এদিন দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত চলে বাৎসরিক অনুষ্ঠানটি। এই অনুষ্ঠানে ছাত্রীদের পাশাপাশি উপস্থিত হয়েছিলেন অভিভাবক সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে ছিলেন কলকাতার প্রখ্যাত নৃত্যশিল্পী সায়নী চাপড়া। দেখুন বিস্তারিত।
আজকে আমাদের আরামবাগ ডান্স একাডেমির বাৎসরিক অনুষ্ঠান, এটা আমাদের একুশতম, মানে কুড়ি বছরের পর একুশতম বর্ষে। যদিও আমাদের ডান্স একাডেমি দু হাজার সাল থেকে প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু করোনার জন্য মাঝে তিন বছর হয়ে ওঠেনি, আর এক বছর কোনো একটা অসুবিধার জন্য হয়নি। এটা একুশতম বর্ষ চলছে। আর প্রায় সমস্ত ছাত্রছাত্রীরাই এখানে আছে। আজকে মোটামুটি চারশো জন বা ফোর হান্ড্রেড অ্যাবাভ স্টুডেন্টস, তারাই সমস্ত মিলেই আমাদের আজকে একাডেমির অনুষ্ঠান হবে। আর আজকে গেস্ট পারফর্মার আছেন মিস সায়নী চাপদা, উনি কলকাতা থেকে এসেছেন, কত্থকের লখনৌ ঘরানার উনি একজন বিশিষ্ট নৃত্যশিল্পী। এবং আরও একটি সুখবর যে উনি আমাদের ফেব্রুয়ারি মাস থেকে আমাদের ডান্স একাডেমিতে শেখাতেও আসবেন। আর আমাদের প্রায় আজকে সারাদিন ব্যাপী দুপুর দেড়টা থেকে শুরু হবে, সন্ধ্যে সাড়ে ছটা সাতটা অবধি অনুষ্ঠানটা হবে, চলবে আমাদের অনুষ্ঠান। আর সমস্ত আঙ্গিকের নৃত্যই এখানে আছে, ধ্রুপদী থেকে শুরু করে রবীন্দ্র নৃত্য, আধুনিক, বলিউড, ওয়েস্টার্ন, সমস্ত নৃত্যের এখানে একটা আজকে সম্ভার আছে।
উদ্বোধন কে করবেন?
উদ্বোধন করবেন এখানকার ভাইস চেয়ারম্যান, যার হাত ধরে আমার মা আর কি, যার হাত ধরেই স্কুলটার সূচনা হয়েছিল। এখন তিনি অ্যাক্টিভলি না থাকলেও তিনি সমস্ত আর কি স্কুলটার। আর সেই জন্য আরামবাগ মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান শ্রীমতী মমতা মুখোপাধ্যায় উনি আসবেন, উনি আজকে থাকবেন প্রধান অতিথি হিসাবে।
আপনার পরিচয়?
আমি Shri Abhishek Mukherjee, principal of Arambagh dance academy.
আমি একবারই এসছি ওর ইনস্টিটিউটে শেখানোর জন্য। স্টুডেন্টের সাথে ব্যবহারে পরিচয় যে সে টিচার কেমন। সত্যি অভিষেক ভালো মানুষ, ভালো টিচার। গুণী অনেকে হয়, ভালো সবাই হয় না। Abhishek, very proud of you, thank you.
Arambagh dance একাডেমির কর্ণধার বরণ করে নিচ্ছেন উত্তরীয় দিয়ে আরামবাগ পৌরসভার বর্তমান ভাইস চেয়ারম্যান ম্যাডামকে। একটা জোরে করতালি আমরা আশা করতে পারি কি? ধন্যবাদ। সব থেকে সুন্দর একটা উপহার বৃক্ষ।
এবং বিশেষ স্মারক রয়েছে তার সাথে।
মঞ্চে আমার যারা উপস্থিত হয়েছেন আজকে, তাদের অনেক অনেক কাজ, তাদের গুরুত্বপূর্ণ তারা মানুষজন, তবুও তারা সেখান থেকে কয়েক ঘন্টা বার করে আমাদের এখানে এসেছেন। দীপ্তি আছে, দেবাংশু আছে, এবং যিনি বসে আছেন মঞ্চ আলো করে তার সম্বন্ধে আমি বেশি কিছু বলবো না। তার নৃত্য যখন আপনারা তিনি পরিবেশন করবেন, ছোট্ট কিছু নাচ তিনি ভাবনা করে এসেছেন, আমাদের অনুরোধে তিনি আজকে বহুদূর কলকাতা থেকে এসেছেন এবং তার হাজবেন্ডও এসেছেন, আমি তাকেও সমানভাবেই কৃতজ্ঞতা জানাই। তার শিল্পকলায় তার পরিচয়, আমি তার সম্বন্ধে এর বাইরে কিছু বলতে পারছি না। আর আজকে আমি এখানে এসেছি ভাইস চেয়ারম্যানের চেয়েও কিন্তু আমার একটা অন্য পরিচয় আছে, যেটা এই ডান্স একাডেমির দু হাজার এক সালে যেটা প্রতিষ্ঠা হয়েছিল আমার হাত ধরে, এবং আজকে আমি সবচেয়ে গর্বিত এবং আনন্দিত মা এইভাবেই, এই ভেবে যে আজকে একটা ছোট্ট, দেখবেন আপনারা প্রত্যেকেই আজকে গাছও দিয়েছে অভিষেক, বাড়িতে যদি আপনি একটা ছোট্ট চারা গাছ লাগান, যখন দিন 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 সেটাকে একটু ডালপালা মেলে, খুব আনন্দ হয়। যারা গাছ প্রেমী আছেন তারা বুঝতেই পারবেন। তারপর যখন সেটাতে কুঁড়ি আসে তখন আরো বেশি আনন্দটা দ্বিগুণ হয়। তারপর যখন সেটাতে ফুল ফোটে বা ফল ধরে, সেই আনন্দটা বোধহয় কাউকে বোঝানো যায় না।